আমি তাকে খুঁজছি যাকে দেখলে চোখের পলক থেমে যায়, একটা মিরাকিউলাস হার্ট ব্রেকিং মোমেন্টস, থমকে যায় সময়, বাঁচতে ইচ্ছে করে হাজার বছর। পাবো কি তাকে? তার নাম জানি না, ঠিকানাও জানি না, তবু তাকে খোঁজাই এক এক অ্যাবসার্ড নেশা। আছে সে, থাকতেই হবে। হঠাৎ একদিন আমাকে চমকে দিয়ে থমকে দিয়ে সে এসে দাঁড়াবে সামনে। না না না, এরা কেউ সে নয়। সময় চলে যাচ্ছে কিন্তু সে নেই। কি এক লোনলিনেস আমাকে ঘিরে রাখে। না, পাইনি তাকে, এখনো পাইনি। এসো, এসো না, আমার চোখের পলক থামিয়ে দেয়া ইনোসেন্ট এঞ্জেল।
কি ব্যাপার, চোখ কি বাসায় রেখে এসেছেন নাকি?
আপনি কি চোখ বাইরে রেখে এসেছেন?
আশ্চর্য,
আপনাকে হেল্প করছেন? কি ব্যাপার, আপনি এভাবে হাসছেন কেন? আরে হাসছেন কেন আপনি?
আপনার মুখে আইসক্রিম লেগে আছে। আপনি আসছেন?
আপনার নাকে আইসক্রিম লেগে আছে। I am extremely sorry.
It's okay, thank you, thank you.
Wait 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 wait,
কি
আপনি এত সুন্দর কেন?
সরি?
সামথিং হ্যাপনিং, মনে হচ্ছে একদম প্রপার টাইমে ছক্কাটা লেগে গেছে।
আরে পাগল নাকি?
It's a miracle chemistry, love at first sight.
আবল তাবল বকছেন কেন? শুনেন
ওয়ালাইকুম সালাম। ভাই সাহেব, কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, কিছু মনে করবেন না। এই প্রথম বাসা ভাড়া দিচ্ছি তো, একদম অভিজ্ঞতা নেই।
না না, it's all right, everything is okay. আমাকে আপনি আপনার বড় ভাই মনে করবেন।
Thank you. আসলে চয়নের বাবা মারা যাওয়ার পর থেকে ব্যবসা থেকে শুরু করে সবকিছুই আমাকে দেখতে হচ্ছে। ছেলে আছে কিন্তু।
সাবু আন্টি,
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মা, তুমি কি বলো তো, সেই কখন থেকে তোমাকে আমি খুঁজছি। উফ,
চয়ন, তুই না বেরিয়ে গেলি, আবার খুঁজছিস কেন?
খুঁজছি কেন মানে? আচ্ছা ভালো কথা, ওনারা কারা?
এই তো আজই এলেন, বাসা ভাড়া দিয়েছি।
আশ্চর্য, সেটা তুমি আমাকে বলবে না? দেশের খবরাখবর কিছু রাখো তুমি? আমি গেট দিয়ে বেরোচ্ছি দেখি এই মেয়ে, এই মেয়ে হুট করে বাসার ভিতরে ঢুকে গেল।
আমাদের চেহারা দেখলে কি ক্রিমিনাল মনে হয়? পেছন পেছন ছুটে চলে এলেন।
কে ক্রিমিনাল আর কে হার্ট ব্রেকার সেটা কি চেহারা দেখে বোঝা যায়? আর মা, তোমার আমাকে বলা উচিত ছিল যে ওনারা বাসা ভাড়া নিয়েছেন, স্পেশালি ওনারা। আমার তো একটা রেসপন্সিবিলিটি আছে নাকি?
বুঝলেন, খুবই রেসপন্সিবল আমার ছেলে। রাত ছাড়া কিন্তু আমার সাথে দেখাই হয় না।
এখন থেকে আমি সারাদিন বাসায় থাকবো। এই মেয়ে, তোমার নামটা কি? আর তোমার সেল নাম্বার আমাকে দেবে, আর হচ্ছে তোমার ফেসবুক আইডি কি? ফেসবুক আইডি?
ওর নাম হচ্ছে অত্রি রহমান, আমার মা মরা একমাত্র মেয়ে। আমরা আপনাদের বাসাটি আজকে ভাড়া নিয়েছি। ফোন নম্বরের প্রয়োজন হলে আপনার আম্মার কাছে দেওয়া আছে, নিয়ে নেবেন। চলো মা।
ভাই সাহেব কিছু মনে করবেন না।
I I I ওঠ ওঠ, আই তুই এরকম ব্যাগ কিভাবে হয়েছিস? হ্যাঁ, তুই মেয়েটাকে চিনিস না জানিস না, ফোন নাম্বার চাইলি, ফেসবুক আইডি চাইলি, আমার শরমে তো একদম মাথা কাটা গেল।
পেয়ে গেছি, পেয়ে গেছি মা, পেয়ে গেছি।
হ্যাঁ,
Planning final, full final, unbelievable.
কি পেয়ে গেছিস? কি ফাইনাল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, তোমার ছেলে কদিন পর স্কলারশিপ নিয়ে আমেরিকা যাবে, তো এই অবস্থায় ঘরে বউ না রেখে মাকে একা রেখে যাওয়া কি ঠিক হবে? হবে না।
ও মাই গড, তার মানে তুই বিয়ে করছিস? আমি আজই নিবুদের বাসায় যাবো। সেদিন তো নিবুর হাতে তো আমি ফুল টুল দিয়ে পাঠিয়েছিলাম, তো খারাপ ব্যবহার করেছিস। ঠিক আছে, আমি এটা ম্যানেজ করে নিব।
না না মা, কোনো নিভু টিভু না, ওই নিভুকে বিয়ে করলে আমার জীবনটাই নিভে যাবে, প্লিজ।
তার মানে কি তুই নতুন কোনো অ্যাফেয়ার করছিস?
আরে আমি জীবনে তো কোনো অ্যাফেয়ারই করলাম না, তারপর নতুন এবং পুরাতন কি?
আমি বিশ্বাস করি না। দেখ, আমার ক্লিয়ার কাট কথা, মেয়ে যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু আমি বিয়ে করাবো না, মাইন্ড it. শোন, তুই আমার একমাত্র ছেলে, দুজনে মিলে যাকে পছন্দ করব তাকে বিয়ে করাবো।
তোমার পছন্দ হবে, আমি শিওর অ্যান্ড ড্যাম শিওর।
তাই নাকি? এক ছবি আছে, দেখা না, দেখি ড্যাম শিওর কিনা।
হুম, এক্ষুনি বলা যাবে না, চিন্তা করতে থাকো। একটা ক্লু আমি অলরেডি দিয়ে ফেলেছি, চিন্তা করো।
Oh, let me tell you that I love you so. I don't know what to do, I lose control. Yeah, let me tell you, you're the love of my life. I say, oh, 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 yeah. Oh, let me tell you that I love you so. I don't know what to do, I lose control. Yeah, let me tell you, you're the love of my life. I say, oh, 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 yeah, oh, yeah. Oh, let me tell you that I love you so. I don't know what to do, I lose control. Yeah, let me tell you, you're the love of my life. I say, oh, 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 yeah.
Come on and listen to me, girl. Come on, listen to me, girl.
Oh, listen to me, girl, come on, let me rock your world. Me wanna be with you, no matter what you do. Me talking about you on and on, me help me not the so come on, listen to the vibe. Now listen to the beat. I listen to the man, to the man, smooth tea. I listen to me once and I listen to me twice. Oh, girl, I love you so, cause you so, so nice. So come on.
Oh, let me tell you that I love you so. I don't know what to do, I lose control. You let me tell you, you're the love of my life. I say, oh, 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 yeah.
Give it up, no.
Oh, let me tell you that I love you so. I don't know what to do, I lose control.
তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হুম।
আমি তো তোমাকে বিয়ে করতে চাই না, কারণ তোমার সাথে রাজন, ইমন, কাঞ্চন, নয়ন ওদের অ্যাফেয়ার ছিল, এখন হিমুর সাথে তোমার অ্যাফেয়ার চলছে, রাইট? সত্যি কথা বলবে? তুমি কি চাও আমি তোমার বাসায় গেলে বলে দেবো
না না, প্লিজ প্লিজ না।
অত্রি তোমার ক্লাসমেট?
হুম।
শোনো, আমি একটা কথা বলছি, I love you. আগে বলেছি, love at first sight, nothing to do. আমি তোমাকে চাই।
মানে?
বাংলায় বলবো, আমি রিসার্চ করে দেখেছি তোমার কোনো অ্যাফেয়ার নেই। সো
সো এখন আপনার সাথে আমার প্রেম করতে হবে? Are you normal?
Obviously ইশারা ইঙ্গিতে কথা বলা, পেছনে ঘ্যান ঘ্যান করা, এগুলো আমার অভ্যাস নেই। আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি স্ট্রেট কথা বলি, এটাই নর্মাল.
ছি, আপনি আর নিভু প্ল্যান করে আমাকে এখানে আনিয়েছেন, এটা কি ধরনের manner?
It's a very simple and innocent manner. তুমি আমার কাছে না এলে আমি তোমাকে প্রপোজ করবো কিভাবে?
আপনাকে না আমি প্রথম দিন যেদিন দেখেছি সেদিনই মনে হচ্ছিল আপনি এই টাইপের। হ্যাঁ, মানে এসব করেই বেড়ান না?
একদম না, একদম না। আমি লাইফে ফার্স্ট টাইম কাউকে প্রপোজ করছি। ইনফ্যাক্ট প্রপোজাল অনেক পেয়েছি, স্ট্রেট ইগনোর করেছি।
ও হো হো, ওভার কনফিডেন্ট, তাই না? আমিও লাইফে অনেক প্রপোজাল পেয়েছি। হ্যাঁ।
আমি না শুনতে অভ্যস্ত নই, তবে আপনি ভাবার জন্য সময় নিতে পারেন, সময় দরকার হয় আমি জানি, কিন্তু আমার ভাবা শেষ।
ও, ভাবা শেষ? ও মাই গড, কি ভয়ঙ্কর ডমিনেটিং আপনি। কিভাবে নিজেকে আপনি?
যা আমি তাই ভাবি। আমি brilliant, good looking, handsome, family background super. কদিন পরে আমেরিকায় যাচ্ছি হায়ার এডুকেশনের জন্য। একটা মেয়ের লাইফ আর কি চাই?
ও, কার কি চাই তাও জেনে বসে আছেন, বাহ, ভেরি গুড। বাট আমার কি মনে হয় জানেন, আপনার একজন সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার, প্লিজ।
আমি জানি প্রথম প্রথম সবাই এমন করে, বাট টাইমটা মিস ইউজ করে কি লাভ? ওয়েট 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 ওয়েট, আমাকে কেউ ডিনাই করতে পারে? I just can't believe it.
এবার তো বাস্তবে দেখলেন, বিশ্বাস করুন এবার।
But why? আমার পার্সোনালিটি, কনফিডেন্সকে কেউ ক্রাশ করে দিয়ে চলে যাবে, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো? ইম্পসিবল।
আর আপনি যাকে প্রপোজ করবেন সে লাফাতে লাফাতে রাজি হয়ে যাবে, সেটাও তো ইম্পসিবল, তাই না?
ওকে ফাইন, অ্যাফেয়ার করার কোনো প্রয়োজন নেই, বাট কজটা জানার অধিকার তো আমার আছে, আমি জানতে চাই।
কোনো কজ নেই, কোনো কজ নেই, ইললজিক্যাল। আমার ইচ্ছা, হ্যাঁ আমার ইচ্ছা।
মা, ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে, প্লিজ প্লিজ মা। বাবা চয়ন, তুমি যাও, আমি আমি একটু দশটা পরে কথা বলছি। এটা রাস্তা, এখানে সিন ক্রিয়েট কেন করছিস? তোকে বলেছি না সবসময় নিজেকে একটু কন্ট্রোল করবি। চল মা, চল চল প্লিজ চল চল। আচ্ছা ঠিক আছে চল।
আমি শুধু কারণটা জানতে চাই, আর কিচ্ছু না। আমি সেদিনও দেখেছি তুমি মন খারাপ করে আছো, আজও মন খারাপ করে আছো, কেন?
সব কেন মানে হয় না রে বাবা, অযথা কেন সময় নষ্ট করছো? চলো দাবা খেলি। দাবা খেলতে পারো নিশ্চয়ই?
আমি দাবা খেলতে পারি না।
নো প্রবলেম, আমি তোমাকে শিখিয়ে নেবো। আমি খুব ভালো দাবা খেলতে পারি। You are a brilliant student. চলো তোমাকে আমি দাবা খেলা শিখিয়ে দেবো।
আমি
আহা দুত্তেরি, চলো তো বাবা, চলো চলো।
না, কোনোভাবেই না, কোনো অ্যাফেয়ারে জড়ানো যাবে না, সেটা যদি কোনো প্রিন্সেসের সামনে দাঁড়ায় তাও না।
আমারও তো কষ্ট হয় বাবা, আমার নিজের জন্য না, সব ভালোবাসার ইমোশন, ডিভোশন, তুমি নিজেও তো ফিল করতে পারো ডিনাইড হওয়ার কষ্ট, আমিও পারি। আমার ওনার জন্য অনেক কষ্ট হচ্ছে, it's really serious.
তোমার এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার বয়সের টেন্ডেন্সি। তোমার মতো বয়সে একটা মেয়ে দুবেলা ভাতের জন্য সার্ভাইভ করার জন্য পরিশ্রম করে যাচ্ছে, তাদের দিকে একবার তাকাও, দেখবে পথ ঠিকই বেরিয়ে আসবে।
মুখে বলাটা অনেক সহজ বাবা, কিন্তু বাস্তবে তা অনেক কঠিন।
এত কথা তোমার শোনার দরকার নেই। প্রেম, প্রীতি, ভালোবাসা, বিয়ে শাদী এগুলো সব তোমার জন্য নয়। তুমি লেখাপড়া নিয়ে ভাবো, কেরিয়ার নিয়ে ভাবো, অন্য কিছু নিয়ে ভাবো, ওগুলো আমাদের জন্য নয়।
মা, আমি আমার বেস্ট ট্রাইটা করেছি, আমি সিরিয়াসলি এফোর্ট দিয়ে যাচ্ছি, বাট বিষয়টা আমি কোনোভাবে মানতে পারছি না।
কিন্তু মানতে হবে, ঘটনার ভিতরে ঘটনা তো আমরা জানি না। এমনও তো হতে পারে এই মেয়ের কারোর সাথে অ্যাফেয়ার আছে বা বিয়ে ঠিক করা হয়ে গেছে, আরো অন্য কোনো কারণও থাকতে পারে।
কোনো কারণ নেই। এমন উদ্ভট বাবা আমি জীবনও দেখিনি। আমি যখনই ওর সাথে কোনো না কোনো কথা বলতে যাবো সে এসে হাজির হবে, মিনিমাম কমন সেন্সটুকু নেই।
বাবার দোষ দিচ্ছিস কেন? কয়টা বাবা মা তার ছেলে মেয়ের অ্যাফেয়ার মেনে নেয়? মেয়ে রাজি থাকলেও মানতো। তুই কি আমাকে মানিস? তুই কেন নিজেকে অপমানের মুখে ফেলছিস?
ও যদি ভালো নাই বেশি থাকে তাহলে কাঁদে কেন? কারোর প্রতি কারো ফিলিং বা ইমোশন যদি না থাকে সে তো তার জন্য কাঁদতে পারে না, পারে?
এমন হতে পারে উনি ওনার মেয়েকে অ্যাফেয়ার করতে দিবে না, ডিরেক্ট বিয়ে দিবে। আরে বিয়ের সময় তো আছে।
থাকুক, তুমি ওদের বাসায় প্রপোজাল নিয়ে যাবে, আজই যাবে। শুধু আজই না, তুমি এক্ষুনি যাবে।
কিছু মনে করবে না, বিয়ের প্রপোজালটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আমার মেয়ে অত্রির বিয়ে দেব না।
Are you mad? আপনি কি বলছেন আপনি বুঝতে পারছেন? কেমন বাবা আপনি? এটা তো টোটালি একটা অ্যাবনর্মাল ডিসিশন।
হ্যাঁ, হতে পারে অ্যাবনর্মাল ডিসিশন, বাট আমি সে আমার সিদ্ধান্ত বদলাবো না। আমি আমার মেয়ের বিয়ে দেব না। বিয়ে ছাড়াও তো মানুষ বাঁচে, আমরা সেভাবে বাঁচবো। আপনার কোনো প্রবলেম আছে? আমাদের তো কোনো প্রবলেম নেই।
আমাদের বলছেন কেন? বলুন যে আপনার কোনো প্রবলেম নেই। আপনি কি করে এই ডিসিশনটা আপনার মেয়ের উপরে চাপাচ্ছেন? আপনি না মেয়ের বাবা, কয়দিন বাঁচবেন আপনি? তারপর তারপর আপনার মেয়ের কি হবে?
প্লিজ প্লিজ এই নিয়ে আমাকে বিরক্ত করবেন না। Please leave me alone. I am sorry, I am sorry.
আমি জানতাম আপনারা আমাদের অনার করতে পারবেন না, সো শেষ চেষ্টাটা আমাকেই করতে হবে।
চয়ন ভিতরে যাবে না, চয়ন, চয়ন ভিতরে যাবে না, প্লিজ আমি বলছি চয়ন।
কি করছেন আপনি? ছাড়েন।
ভালোবেসেছি আমি তোমাকে, সত্যিকারে ভালোবেসেছি। আমি জানি তুমি আমাকে ভালোবাসো। কেন একটা সত্যিকারে ভালোবাসাকে মেরে ফেলছি? কি লাভ তোমার?
Chayan, Chayan, open the door please. Chayan,
আমি আপনাকে ভালোবাসি না। আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করছেন।
এই তোমার শেষ কথা?
হ্যাঁ, শেষ কথা।
আর একটু ভাববে প্লিজ।
না।
চয়ন, চয়ন,
কেন আপনি আমাকে এত যন্ত্রণা দিচ্ছেন বলেন? আপনি বোঝেন না?
ঠিক আছে, ঠিক আছে।
আরে খোল না।
চয়ন, চয়ন, দরজা খোলো।
ও
তুমি আমাকে যেভাবে অসম্মানিত করেছো, যে কষ্ট দিয়েছো, আমি ডিসিশন নিয়েছি আমি সুইসাইড করব। খুব খারাপ ধরনের সুইসাইড।
বাবা!
অত্রি উঠে, ও এখন অনেকখানি সেফ।
না অত্রি, তুমি যাবে না। আমি নিশ্চয়ই আমার ভালোবাসার প্রমাণ দিতে পেরেছি। তুমি প্লিজ ওনার কথা শুনবে না।
অত্রি, তোকে আমি উঠতে বললাম না?
অত্রি, সব কিছুর একটা লিমিট থাকে। একজন মানুষ তার ভালোবাসার প্রমাণ আর কিভাবে দিতে পারে?
আপনি কি মানুষ? ওরা দুজন দুজনকে ভালোবাসে, এটা প্রমাণ হয়ে গেছে, আর কিভাবে প্রমাণ দিবে? তারপরে আপনার মন গলে না। জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন আপনার মেয়েকে, এক্ষুনি জিজ্ঞেস করুন।
যা জানেন না, যা বোঝেন না, তা নিয়ে কথা বলতে আসবেন না। অত্রি, তোকে আমি যেতে বললাম না? ওঠ। তুই কি তোর বাবার মনটা বুঝিস না, নাকি সে মনটা হারিয়ে ফেলেছিস?
আপনি, আপনাকে আমি একদম সহ্য করতে পারছি না, আপনিও যান আমার চোখের সামনে থেকে।
হ্যাঁ, এই পৃথিবীতে একমাত্র আপনারাই ভালো মানুষ। আমরা তো এখন আর মানুষের মধ্যে পড়ি না। কি জানেন, কি জানেন আমাদের সম্পর্কে? আমার মেয়েটি যখন দশ বছরের ছোট, এই এতটুকু বয়সে তার সিরিয়াস লিউকেমিয়া ধরা পড়ে, I mean blood cancer. তারপর থেকে তারপর থেকে সারা বিশ্বব্যাপী তার চিকিৎসার জন্য বেচে কিনে সব শেষ করে ফেলেছি। ব্লাড পরিবর্তন করে করে এ পর্যন্ত তাকে বাঁচিয়ে রেখেছি। কেন তাকে মিথ্যা মায়ায় জড়াচ্ছেন? কেন তাকে মিথ্যে ভালোবাসায় জড়াচ্ছেন? ওকে কেন এত কষ্ট দিচ্ছেন? কেন কষ্ট দিচ্ছেন আমাদেরকে? কেন?
অত্রি মারা গেছে আজ চার বছর হলো। একান্ত নিজের করে ভালোবাসবার সুযোগটা পর্যন্ত সে আমাকে দিতে পারেনি। হঠাৎ থমকে গেল এক রাতে, সব শেষ। তবু আজও সময় থমকে আছে সেই প্রথম দেখায়। আজও আমার চোখে পলক পড়ে না।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।